WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to God send আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের এই চ্যানেলটি কিন্তু কোনোভাবেই মোটিভেশনাল চ্যানেল নয়, এটি সম্পূর্ণভাবেই মানসিক স্বাস্থ্যের উপর একটি আলোচনা মাত্র। আর আমাদের চ্যানেলে যেসব আলোচনাগুলো হয়ে থাকে সেগুলো দেখবেন সবটাই মানসিক চাপ সংক্রান্ত বা দুশ্চিন্তার কারণ সংক্রান্ত বলতে পারেন, যেগুলো আমাদের জীবনে চলার পথে প্রতিনিয়তই আমাদের পেছনে লেগে থাকে। আর এই মানসিক চাপ যখন অত্যাধিক বেড়ে যায় তখন কিন্তু আমাদের জীবনহানি বা আত্মহত্যার মতো ঘটনা ঘটে গিয়ে থাকে। আর এই ঘটনা কারো জীবনে যাতে না ঘটে তার জন্যই আমাদের এই আলোচনা। তো যাই হোক, আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্ধাঙ্গিনী কি সব কিছুরই অর্ধেক? হ্যাঁ, অর্ধাঙ্গিনী শব্দটা আমরা ইতিহাসের পাতা থেকে শুনে আসছি, অর্থাৎ স্ত্রীকেই বলা হয় অর্ধাঙ্গিনী, সব কিছুর অর্ধেক। তো সত্যি কি সব কিছুর অর্ধেক? আজকের বাস্তব পরিস্থিতি তার কী বলছে এবং তার সমস্যা কী, সেটা যদি আপনারা একটু ভেবে দেখেন, দেখবেন আমাদের যে আইন রয়েছে তাতে কিন্তু পুরুষ বা নারী দুজনের কিন্তু আইন সমান নয়। আপনি লক্ষ্য করে দেখবেন সব কিছু দেনা পাওনা বা আপনার পানিশমেন্ট সব কিছু দিক দিয়ে কিন্তু পুরুষ নারীর একটা ভেদাভেদ রয়েই গেছে। আপনি যখন অর্ধেক করবেন সমান সমান কিন্তু কোনোদিনই করা যাচ্ছে না আইন মোতাবেক। অর্থাৎ আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, একটা স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পত্তির হিসেবে আপনি আসতে চান তাহলে দেখবেন স্ত্রী কিন্তু স্বামীর সম্পত্তির একটা পার্সেন্টেজ মালিকানা পাচ্ছে আইনত, কিন্তু একটা স্বামী কিন্তু স্ত্রীর বাপের বাড়ির কোনো সম্পত্তির মালিকানা পাচ্ছে না। অতএব এখানে কিন্তু একতরফা টাইপের একটা জিনিস হয়ে গেল। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখবেন সমস্ত দেশেই প্রায় আছে, স্ত্রীকে স্বামীকে কোনো ভরণ পোষণ টানতে হয় না বা স্বামীকে কোনো বেয়ার করতে হয় না, কোনো কিছু দিতে হয় না, কিন্তু স্বামী স্ত্রীকে পুরোপুরি ভরণ পোষণ তার টানতে বাধ্য। অতএব এখানে কিন্তু অর্ধেক অর্ধেকের কোনো গল্প নেই, একতরফা জিনিসটা চলছে। এটা ভালো করে ভেবে দেখুন। আপনি ভালো করে একটা জিনিস যদি ভেবে দেখেন, একজন স্ত্রী অসুস্থ হলে পুরো দায় দায়িত্ব কিন্তু আপনার, আইনত দায় দায়িত্ব, আপনি কিন্তু আইনতভাবে এড়িয়ে যেতে পারবেন না। আমি আইনের কথা বলছি, যেখানে কিন্তু আপনার পানিশমেন্ট হবে, আপনাকে জেল খাটতে হতে পারে, আপনি ছেড়ে দিলেও চলে যেতে পারবেন না, আপনাকে টানতে হবে, ছেড়ে দিলেও আপনাকে টানতে হবে। কিন্তু একটা স্ত্রী সে কিন্তু স্বামীকে টানতে বাধ্য নয় আইনত। একজন স্বামী যদি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু স্ত্রী টানতে বাধ্য নয়, সে ইচ্ছে করলেই ছেড়ে চলে যেতে পারে, কোনো চাপ নেই। তাহলে এবার ভাবুন, এখানে একতরফা বিষয় এবং এই ভুক্তভোগী সমস্যায় অনেকজন আছেন এবং তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে, তারা কোর্টের দ্বারস্থ হয়ে হয়ে বা কেউ কেউ জেলের ঘানিও টানতে হয়েছে। আপনি প্রায় লক্ষ্য করে দেখবেন যত ডিভোর্সের মামলা হয় সেখানে কিন্তু স্ত্রী যেন জিনিসটাকে অপারেট করে এবং একতরফাভাবে চালিত করে। তো যেখানে আইন মোতাবেক দেখতে গেলে সব কিছুই স্ত্রীর পক্ষে রয়েছে, সব কিছু পাওনাটাই স্ত্রীর পক্ষে রয়েছে, সেখানে আপনার সমান সমান বা অর্ধেকের কোনো গল্প নেই। অতএব অর্ধাঙ্গিনী আপনি কবিতার পাতায়, ইতিহাসের পাতায় ওখানেই ভালো লাগবে, যখন সম্পর্ক মধুর থাকে তখনই ইতিহাসের মতোই শোনাবেন অর্ধাঙ্গিনী। কিন্তু বাস্তবে যদি আপনি সেটা মেলাতে যান তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যায় পড়তে হবে। হয়তো আমি কাউকে বারণ করছি না যে আপনারা এই সম্পর্কটাকে তিক্ততা করে ফেলুন, এটা কিন্তু কোনোদিনই ভাববেন না। যারা সমস্যায় পড়েছেন আমাদের কাছে বলেন, আমরা তাদের কথা ভেবে বলছি। তারা কি করবেন আপনি মনে রাখবেন, আপনি মারা গেলে আপনার সম্পত্তি যথাযথভাবে স্ত্রী যেমন পার্সেন্টেজ সে ঠিক বুঝে নেবে, তার কাছে চলে যাবে, তার জন্য আপনাকে কোনো উইলের প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি তার নামে সব কিছু লিখে দিয়ে বসে থাকেন তাহলে কিন্তু জীবদ্দশাতেই আপনি গলায় দড়িটা বেঁধে ঘুরছেন, যে কোনো মুহূর্তে টান পড়তে পারে। অতএব আপনাকে কিন্তু আগে বেরিয়ে স্ত্রীর নামে লিখে দেওয়া, এ করা, মরে যাওয়ার, অনেকে মনে করেন খুব বুদ্ধিমানের কাজ, আমি মরে যাওয়ার আগে সব কিছু উইল করে ঠিকঠাক করে দিই। না, আমরা বলবো এটা করার প্রয়োজন, এর জন্য দেশে আইন আছে, আপনি চাইলেই কিন্তু এ করতে পারবেন না, ইচ্ছা মতো আপনি কাউকে বাদ দিতেও পারবেন না, কিছুও করতে পারবেন না। সেখানে কিন্তু আপনার জোর করে উইল করে এখে দেওয়া ওখে দেওয়া এটা করা আমার মনে হয় একটু এড়িয়ে যাওয়া ভালো। আপনি চোখ বন্ধ করলে সব তারাই ভোগ করবে, আইন মোতাবেক যার যেমন পাওনা সে ঠিক বুঝে নেবে। অতএব সেখানে কিন্তু এইটা নিয়ে আপনার বেশি কারো নামে লিখে দেওয়া, বিশেষ করে স্ত্রীর নামে অনেকে এত লিখে দিল ওই করে দিল, এটা কিন্তু করা আমার মতে বলে যুক্তিযুক্ত খুব একটা নয়, কারণ সেটা তার আইনের পথে যে ঠিক হয়ে যাবে, আপনাকে তার জন্য কল্পনা করতে হবে না। এমন হয় না যে কেউ মারা গেছে তার সম্পত্তি পড়ে রয়েছে ঠিকঠাক, গাফিলতিতে ভাগ হচ্ছে না, বা কেউ ভাগ করার সাহস পাচ্ছে না, বা ভাগ হচ্ছে না, সেটা নয়। এক টাকা পড়ে থাকলেও সন্ধান পেলে ভাগ করে নিয়ে নেবে। তো যাই হোক, আজকে যেটা বলার উদ্দেশ্য ছিল যে অর্ধাঙ্গিনী মানে সব কিছুতেই কিন্তু অর্ধেক করতে যাবেন না, তাহলে কিন্তু দুঃখ আছে। বিশেষ করে আপনার জয়েন্ট অ্যাকাউন্ট বলুন, সম্পত্তি বলুন, যেমন আছে থাকতে দিন, যে যার অধিকারে আপনি চোখ বন্ধ করলে সব পেয়ে যাবে। আর যদি আপনি আগে থেকে করতে যান তাহলে কিন্তু আগে থেকে ঝামেলাকে ডেকে আনা। তো আপনারা যদি জীবনে চলার পথে এইগুলো একটু মেনে চলেন তাহলে দেখবেন কিন্তু বড় সমস্যা থেকে বেঁচে যাবেন। দেখুন, আমাদের জীবন সংকীর্ণ, কে কখন আছে কে কখন নেই সেটা আমরা জানি না, কিন্তু জীবনে থাকতে থাকতে কিন্তু আমরা কোনো জিনিসকে আমাদের চলার পথে বাধা করে কাঁটা করে রাখবো এটা হতে পারে না। অতএব আপনি বাঁচুন, সুস্থভাবে বাঁচুন, এমন কিছু শুকনো চিন্তা করবেন না যার জন্য আপনি মানসিক চাপে পড়ে আপনার সুগার প্রেশার বেড়ে যাবে, আপনি শয্যাশায়ী হয়ে যাবেন। আপনি রোজগার করছেন, আপনি উপার্জন করছেন, আপনি যদি ভোগ করতে না পারেন সেটাও তো একটা অর্থহীন হয়ে দাঁড়ায় না। ত্যাগ দান এগুলো সবই আছে, থাকবে, কিন্তু আপনার যদি নাই থাকে তো আপনি ত্যাগ দান করবেন কোথা থেকে? আপনার যদি সেই উপার্জনের ক্ষমতাই চলে যায় তো আপনি দানটা করবেন কোথা থেকে? অর্থাৎ নিজে সুস্থ থাকুন, নিজে মানসিকভাবে আগে ভালো থাকুন। আজ আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
WRETCHED TO GODSEND.